নমো ব্রহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ সারা বিশ্বের সাথে সাথে, সারা ভারতবর্ষের সাথে সাথে এই পশ্চিম বাংলা শিলিগুড়ির প্রত্যেকটা আনাচে কানাচে আমরা জগন্নাথ দেবকে নিয়ে রথযাত্রার উৎসবে আমরা মেতে উঠেছি। আজকে সারা পৃথিবীর কাছে দর্শনীয়, সারা পৃথিবী তাকিয়ে রয়েছে পুরীর রথযাত্রার দিকে। আজকে এখানে বসে বসে একটা বিষয় ভাবতে ভীষণ অবাক লাগছিল যে কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা সুভদ্রা, বলরাম এবং জগতের যে পতি জগন্নাথকে রশি ধরে আমরা এগিয়ে নিয়ে যাব, এটা হাস্যকর। যিনি আমাদের রক্ষাকর্তা, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের এগিয়ে নিয়ে যান জীবনের প্রত্যেকটা পদে, তার রশি আমরা টেনে এগিয়ে নিয়ে যাব। এটা আমরা যদি অন্যভাবে দেখি, আমরা ভীষণভাবে ধন্য এবং জগন্নাথের আশীর্বাদ আমাদের উপর হয়তো বর্ষিত হয়েছে বলে আমাদের এত বড় স্পর্ধা আমরা দেখাতে পারছি যে জগতের পালন কর্তার রথ আমরা টেনে নিয়ে এগিয়ে নিয়ে যাব। জগন্নাথের কাছে একটাই প্রার্থনা, তিনি যেন আমাদের আগামী চলার পথ সুগম করেন এবং আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলেন। খুব ভালো থাকবেন সকলকে। আরো একবার রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এবং যেভাবে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে আমরা প্রত্যেকটা উৎসবে, আমরা সেটা যে ধর্মেরই উৎসব হোক না কেন, আমরা মেতে উঠি। আজকে ঠিক একইভাবে এই রথ উৎসবকেও আমরা খুব সুন্দরভাবে সচেতনতার সাথে সচেতন থেকে এবং ভিড় যাতে অযথা ভিড় আমরা সিস্টেমের সাথে যেন জগন্নাথ দেবকে এগিয়ে নিয়ে যাই, কোনো রকম তাড়াহুড়ো হুড়োহুড়ি যেন আমরা না করি। আমাদের মাথায় রাখতে হবে, আমাদের ছোট্ট একটা ভুলে হয়তো এই উৎসব মুখরিত দিনে কোনো মায়ের কোল ফাঁকা হয়ে যেতে পারে। নমস্কার, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শ্রীমতী পাপিয়া ঘোষ মহাশয়কে। অনুরোধ করছি শ্রী সুধীর কুমার মহাশয়কে ওনার মূল্য।